বাংলা ও বিশ্ব সাহিত্যের নানান গল্পের পাশাপাশি এবার শুরু হতে চলেছে আমাদের নতুন সেগমেন্ট নিঝুম রাতের গল্প। এখানে নিজের হাতে নিজের লেখা নিজের গল্পে আমরা হারিয়ে যেতে চাই এক নতুন যাত্রায়। তবে প্রথমেই বলে রাখি, আমরা কোনো অলৌকিক কুসংস্কারকে বিশ্বাস করি না। গল্পে বলা প্রতিটি চরিত্র, জায়গা ও ঘটনাবলী সম্পূর্ণ কাল্পনিক। বাস্তবে কোনো জীবিত বা মৃত কোনো ব্যক্তি কিংবা কোনো ঘটনার সঙ্গে মিল থাকলে সেটি সম্পূর্ণ অনিচ্ছাকৃত। কুসংস্কারকে বিশ্বাস করবেন না, কুসংস্কার ছড়াবেন না। তাহলে চলুন আর দেরি কিসের, নিঝুম রাতের গল্পে আজ আপনাদের কাছে আমাদের বিশেষ নিবেদন খড়িবোনায় সেই রাত। গল্প রচনা,গল্প পাঠ ও অন্যান্য বিষয়ে নিঝুম রোজনাহান। বয়স্ক ব্যক্তির চরিত্রে শুভজিৎ ঘোষ, সন্তু। শুরু হচ্ছে আমাদের নতুন গল্প খড়িবোনায় সেই রাত। রাত তখন কটা বাজছে জানা নেই। নুরশেদ্দার চায়ের দোকানে জমে উঠেছে আড্ডা। বাইরে বৃষ্টি, ভেতরে চা, এক আলাদাই স্বর্গীয় পরিস্থিতি। তো এই সময় একটু গল্প না হলে হয়? আর সেটা যদি হয় ভূতের গল্প, তাহলে তো জমে ক্ষীর। তো লটারিতে আমার নামে উঠল। এবার আমার জীবনে তো কোনো ভৌতিক ঘটনা নেই, তাই কোন গল্প বলবো কোন গল্প বলবো এটা ভাবতে ভাবতেই হঠাৎই মনে পড়ে গেল নানুর কথা। অনেকদিন আগে নানু আমাদের সামনে ওনার নিজের সাথে ঘটে যাওয়া একটা গল্প বলেছিলেন। সেটা নিয়ে অবশ্য উনি নিজেই সন্দিহান ছিলেন, কারণ উনি নিজে বিশ্বাস করে উঠতে পারতেন না যে সেরকম কিছু সত্যি তার সাথে ঘটেছিল, নাকি সম্পূর্ণটাই কল্পনা, মনের ভুল। তো এবার ওনার গল্পটা নিজের ভাষাতেই বলতে শুরু করলাম। ৭০-এর দশক, তখনই খড়িবোনা আজকের মতো জাঁকজমকপূর্ণ ছিল না। তখন রাত ৯টা বাজলেই চারিদিক এতটাই নিস্তব্ধ হয়ে যেত যে হাসপাতাল মোড় থেকে পদ্মা নদীর জলের শব্দ শোনা যেত।
ঠিক এরকমই এক রাতে ভগবানগোলা থেকে বাড়ি ফিরছিলাম। রাতে ট্রেন আসতে লেট হয়ে গিয়েছিল, ফলে আরও রাত। এই ঝড় বৃষ্টির রাতে কিভাবে বাড়ি ফিরব এ ভাবতে ভাবতেই হাঁটা শুরু করলাম। রাস্তাতে একটা গরুর গাড়ি থেকে ঘোড়ার গাড়ি কিছুই ছিল না। তবে ভাগ্য এতটা খারাপ ছিল না। সবে প্রথম রেলগেট পার হয়েছি, হঠাৎ পেছন থেকে একটা ঘোড়ার গাড়ি এসে দাঁড়ায়। তড়িঘড়ি করে উঠে বসি তাতে। তবে খড়িবোনা বাজারে বেশি নাকি সে যাবে না। অবশ্য তাতে সমস্যা কিছু ছিল না, কারণ খড়িবোনা থেকে শিবনগর বেশি দূর নয়, হেঁটে হেঁটেই চলে যাওয়া যাবে। রাত কত গভীর হয়েছে জানি না। ঘোড়ার গাড়ি থেকে নেমে হাতে থাকা টর্চ আর ছাতা মাথায় দিয়ে হাঁটতে লাগলাম আমি। খড়িবোনা মোড়টা আজ যেন অনেকটাই শান্ত। এক কালো অন্ধকার যেন ঘনিয়ে নিয়েছে চারিদিক। পদ্মার পাশ দিয়ে হাঁটতে হাঁটতে মনে হচ্ছে এক হালকা বাতাস বারবার আমাকে মনে করাচ্ছে নিকট বিপদের গন্ধ। হঠাৎই মনে হলো আমার সামনে দিয়ে হেঁটে যাচ্ছে কেউ, একটা মেয়ে, পরনে সাদা শাড়ি আর চুলগুলো সব খোলা। বয়স ওই মোটামুটি 25। এত রাতে, এই ঝড় বৃষ্টির রাতে, এই নির্জন রাস্তায় সে কি করছে উত্তর জানা নেই। অবশ্য এত কিছু ভেবে আমার কি, আমি এগিয়ে চলেছি নিজের মনে, কখনো বাঁয়ে, কখনো ডানে, কখনো সোজা, কখনো বাঁকা, একান্তে, নিঃসঙ্গে, আনমনে। কি চিন্তা করছি খেয়াল নেই। আদৌ কিছু চিন্তা করছি কি না জানা নেই। শুধু জানি আমাকে এগিয়ে যেতে হবে, শুধু সামনে এগিয়ে যেতে হবে, শুধুই সামনে এগিয়ে যেতে হবে। হঠাৎ একটা আওয়াজে সম্বিত ফিরল আমার। এক বেটে খাটো মানুষ, লম্বা দাড়ি, মাথায় টুপি, ত্বক এতটাই উজ্জ্বল যে দূর থেকেও এই বৃষ্টির মধ্যেও তার মুখ বোঝা যাচ্ছে। মনে হচ্ছে পুরো শরীর থেকে এক সাদা আলো ছটে বেরোচ্ছে।
ঠিক তখনই আমি আন্দাজ করলাম পদ্মা নদীর পাড় থেকে প্রায় 10 হাত ভেতরে ঢুকে আছি আমি। প্রায় পুরো শরীর জলে ভিজে গিয়েছে, আর মাত্র কয়েক হাত, তাহলেই জল সমাধি। আস্তে আস্তে ওপরে উঠে এলাম আমি। শুকনো ভীত কণ্ঠে জিজ্ঞাসা করলাম, কটা বাজে স্যার?
দুটো। তা তুমি জলে কি করছিলে? পদ্মার জলের স্রোত দেখেছ? আর একটু হলেই তো স্রোতে ভাসিয়ে নিয়ে যেত।
তারপর আমি কিছুক্ষণ আগের সমস্ত ঘটনা খুলে বললাম তাকে। তবে আমি কিছুতে মনে করতে পারলাম না কি করে নদীর পথ ধরে নদীতে পৌঁছে গিয়েছিলাম। সেটা বহু চেষ্টাতেও মনে আসলো না।
বদমাস মেয়ে, নিজে জলে ডুবে মরেছিস তাও তোর শান্তি নেই। মাঝে মাঝে তোর পথ চলতি মানুষকে ভুলিয়ে ভালিয়ে মারা এবার বের করছি, দাঁড়া। একদিন তোকে হাতে পাই, তারপর মজা দেখাচ্ছি।
ওনার মুখে সমস্ত ঘটনা শুনে কেঁপে উঠলাম আমি। শুকনো মুখটা যেন আরও একটু শুকনো হয়ে উঠল। আমি আর ভরসা পেলাম না। বাকি রাস্তাটা ওনাকে সাথে চলার জন্য অনুরোধ করলাম। উনি হাসি মুখে আমাকে বাজার পর্যন্ত পৌঁছে দিয়ে হাঁটা দিলেন। তারপর নানা নাকি বহুজনকে জিজ্ঞাসা করেছিলেন, তবে মেয়েটার খোঁজ তিনি পাননি। তবে উনি শুনেছিলেন নদীর পাড়ের গ্রামের একজন মেয়ে নাকি আজ থেকে কয়েক বছর আগে জলে ডুবে আত্মহত্যা করেছিল, আর তারপর থেকেই নাকি এসব ঘটনা ঘটতেই থাকে। তবে ওই দাড়ি ও টুপি পরিহিত মানুষটির খোঁজ উনি কোনোদিনই পাননি। উনি কোথা থেকে এলেন, অত রাতে ওখানে উনি করছিলেন বা কি, কিংবা অত বৃষ্টির মধ্যে দূর থেকে ওনার ত্বক এতটা উজ্জ্বল কিভাবে ছিল, কিংবা কেনই বা তার শরীর থেকে আলোর ছটা বেরোচ্ছিল, তার উত্তর কোনোদিনই উনি পাননি। সে রহস্য আজও রহস্যই থেকে গিয়েছে। শুনছিলেন নিঝুম রাতের গল্পে আজকের পর্ব খড়িবোনায় সে রাত। আমাদের পরের পর্ব আসছে খুব শিগগিরই। ততদিন সঙ্গে থাকুন, শুনতে থাকুন, কমেন্ট করে জানান আপনাদের অনুভূতি, কোন ধরনের গল্প আরও শুনতে চান সে সম্পর্কেও বলুন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।